তারা এখানে চিকিৎসা করতে এসে কতটুকু সহযোগিতা পেয়েছেন অথবা ওনাদের কোনো সমস্যা ফেস করতে হয়েছে কিনা সেটিও আমরা দেখব। অধ্যাপক আহমেদুল কবির, অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন হিসেবে অধিদপ্তরে কর্মরত আছি। আমাদেরকে উপদেষ্টা মহোদয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে, বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের সন্তানতুল্য অনেক ছাত্র আহত হয়েছেন, অনেকে করুণ নিদারুণভাবে মৃত্যুবরণও করেছেন। তা আমরা এই ছাত্ররা আবার বিভিন্ন জায়গায় চিকিৎসা নিতে গিয়ে কোনোরকম বৈষম্যের শিকার হচ্ছেন কিনা সেটি দেখাই আমাদের মূলত দায়িত্ব। আমাদের একটি তদন্ত কমিটি করা হয়েছে, আর সভাপতি হিসেবে আমাকে পাঠানো হয়েছে। আমার সাথে যিনি আছেন পরিচালক হাসপাতাল ডক্টর আবু হাসান মইনুল, একটু আগে যিনি কথা বললেন, ডক্টর মুজিব আছেন আমাদের পরিচালক প্রশাসন, পপুলার কর্তৃপক্ষ আছেন, আপনারাও রয়েছেন। আমরা এখানে এসেছি একটি সত্যি উদ্ঘাটন করতে। কারণ হচ্ছে যে চিকিৎসা ব্যবস্থায় বিভিন্ন সময় যেই সমতার বিষয় সেগুলো আমাদের মাথায় আছে, আর এটি একটি বিশেষ অবস্থায় ছাত্ররা যে আন্দোলন করেছে, আমরা দেখেছি অনেক হাসপাতালেই তাদেরকে কিন্তু বিনামূল্য চিকিৎসা করেছে এবং তাদের প্রতি যথেষ্ট সহানুভূতি দেখিয়েছে এবং চিকিৎসা করেছে। যারা করেছে তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আর আরেকটি বিষয় হচ্ছে যে এখানে আসলে আমরা যেটি করতে চাই, একটা নিরপেক্ষ স্বচ্ছ তদন্ত করতে চাই, যেটিতে আমি বিশ্বাস করি আমার ছাত্র ভাইরা আমাদেরকে সহযোগিতা করবেন, পপুলার কর্তৃপক্ষ তো বটেই, তারাও সহায়তা করবেন। এখানে কোনো পক্ষ বিপক্ষের বিষয় নেই। পুরো জিনিসটা উদ্বোধন করে এখন কোন জায়গায় যদি কোনো গ্যাপ থেকে থাকে বা কোনো রকম বৈষম্যের শিকার আমাদের ছাত্ররা হয়ে থাকে, সেটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তা আমাদের পরিচালক হাসপাতাল বলেছেন যে আপনারা বক্তব্যগুলো যদি লিখিতভাবে দেন, কারণ এটা আমাদের খুব অল্প সময় দেওয়া হয়েছে, যাতে আমরা এটা যথাযথ রিপোর্ট আমরা দিতে পারি, সেটি আমরা চেষ্টা করব। আলোচনার সুবিধার্থে আমরা হয়তো এই গোল টেবিলে আলোচনা করব না, সবার সঙ্গে একসাথে করতে পারবো না, কারণ একটি বিষয় হচ্ছে যে যার যার অবস্থান থেকে আপনারা পুরোপুরি নিশ্চিত এবং আমরা বিশ্বাস করি যে সত্যি ঘটনাটি উপস্থাপন করবেন, সেটা আমাদের জন্যে বা তদন্তের জন্য এবং চিকিৎসা ব্যবস্থার জন্য ভালো হবে। যে কারণে আমরা চাই যে প্রথমে আমরা ছাত্র ভাই বোনদের কাছ থেকে ওনাদের অভিযোগটুকু শুনবো এবং সেটি লিখিতভাবে শুনবো। তার পরবর্তীতে আমরা পপুলারের যারা সম্মানিত পরিচালক সহ অন্য যারা আছেন ওনাদের বক্তব্যটি আমরা নিব। পরবর্তীতে বিশ্লেষণ করে আবার আপনাদের সঙ্গে আমরা আবার কথা বলবো। আর দায়িত্বরত চিকিৎসক ওনার সঙ্গে আমরা কথা বলবো।
তার সঙ্গে কথা বলবো আমরা,
তবে সবার আগে যেটি প্রয়োজন, আমাদের অভিযোগটি একটু শোনা দরকার ছাত্রদের কাছ থেকে।
অভিযোগটা আমরা শুনবো।
না, যারা ভর্তি আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। আমরা প্রত্যেক যারা যারা এখনও পপুলার হসপিটালে ভর্তি আছেন তাদের সঙ্গেও আমরা কথা বলবো। তারা এখানে চিকিৎসা করতে এসে কতটুকু সহযোগিতা পেয়েছেন অথবা ওনাদের কোনো সমস্যা ফেস করতে হয়েছে কিনা সেটিও আমরা দেখব। তো এখানে কোনো পক্ষের বিষয় না, আমরা একটা নিরপেক্ষ তদন্ত করতে এসেছি।
আমরা স্যার রুগীগুলো আমরা দেখতেও যাব, যারা ভর্তি আছেন প্রত্যেকে আমরা সরজমিনে তাদের প্রত্যেকের সঙ্গে আমরা যাবো এবং বিছানায় আমরা দেখবো, কথা বলবো তাদের সঙ্গে।
রোগীও আমরা দেখতে যাব। তা আমরা বোধহয় আপনাদের সঙ্গে আলাপ করার সময় আপনারা দুইজন থাকেন, বাকিদের আমি একটু রিকোয়েস্ট করব আপনাদের যখন আমরা প্রয়োজন হবে আমরা ডেকে নিব।